শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, এমনকি অনলাইন ক্যাসিনো, এমনকি লটারি যারা ধরেন তাদের জন্য আমি তাবিজটি নিয়ে আসলাম। তো সব খেলা দিয়ে তো প্রমাণ দেখানো সম্ভব না, আমি একটি কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ টাচ দেখাবো। তো ভিউয়ার্স, এই তাবিজ আপনার সাথে রাখবেন, আপনার বিজয় সুনিশ্চিত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি এখন খেলাটি আপনাদেরকে কাইট খেলার মাধ্যমে কাইট খেলার মাধ্যমে যে তাবিজের পাওয়ার আছে, এই তাবিজ দিয়ে কাজ করা সম্ভব, এই তাবিজ দিয়ে টাকা ইনকাম করা সম্ভব। এই তাবিজ দিয়ে যেটা ইনকাম করবেন সেই ইনকাম করে ইনকাম করে আপনিও নেবেন, আমাকেও দেবেন। সেরকম মাধ্যমে সেরকম কন্ট্যাক্টে আমি এটা দিয়ে থাকি। তো আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদেরকে এখন আমি খেলাটি দেখাবো। আমি যেটা বলবো সেটা তাবিজের দিকে আসবে। এই তাবিজ আপনার সাথে থাকলে আপনি যেটা বলবেন সেটা আপনার দিকে আসবে। এতে হান্ড্রেড পারসেন্ট, এতে হান্ড্রেড পারসেন্ট প্রমাণ সহ দেই। সরাসরি আইসা দেখে প্রমাণ নিজের হাতে নিজে প্রমাণ দেখে তারপর এটা সংগ্রহ করবেন। প্রবাসে যারা আছেন তাদেরকে জাগ্রত মন্ত্র দেই, এমনকি কুরিয়ান সার্ভিসে পাঠাই। এখন বলবো যেমন গোলাম, গোলাম খেয়াল রাখবেন, গোলাম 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 আসবে, আশা করি আশা করি আসবে। এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এটা বাধ্যতামূলক আসতে হবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তবে যেটা মিস হয় এটা কোনো ব্যাপার না। বিশ বার যদি আপনি পান, একবার মিস হলে সমস্যা কোথায়? এখন বলবো বেডি, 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 খেয়াল রাখুন, বেডি আসবে। এই যে বেডি চলে আসলো। যেটা খুশি বিয়ার্স বাউন্ন কার্ডের ভিতরে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান এইট সাত তেরো চোদ্দো পঁচাশি, জিরো ওয়ান থ্রি আঠারো পঁচাশি নিরানব্বই সত্তর, যোগাযোগ করবেন। এখন বলবো সাত করা, সাত করা, খেয়াল রাখুন, সাত করা, সাত করা, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে ভিউয়ার্স। আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। এটি কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে ইনকাম করে ইনকাম করে তারপরে দেবেন। তিন করা লক্ষ্য রাখবেন।
তিন করা, তিন করা, আশা করি আসবে। এই যে চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে ভিউয়ার্স। যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। এখন বলবো টাক্কা, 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 খেয়াল রাখবেন, টাক্কা, খেয়াল রাখুন, আসবে আশা করি, আসবে আশা করি। টাক্কা চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। খেয়াল রাখুন। এখন বলবো গোলাম, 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 আসবে, গোলাম, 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 আসবে আশা করি। গোলাম, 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 এই যে চলে আসলো। যেটা খুশি সেটা আসবে, যেখানে থাক হাতে থাকলেই বা আসতেই হবে, আসাটাই বাধ্যতামূলক। এখন বলবো টাকা, টাকা, খেয়াল রাখুন, টাকা, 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 আসবে আশা করি, খেয়াল রাখুন। ও টাকা, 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 এই যে টাকা চলে আসলো। তো আমার সাথে যোগাযোগ করবেন। একটা তাবিজ দিয়ে আমি তো অনেকবারই দেখাইলাম, কিন্তু এক নামের উপরে দুইটা তাবিজও হয়, এক নামের উপরে দুইটা তাবিজও হয়। আমি তাবিজটা চেঞ্জ করে এখন আপনাদেরকে আমি আর একটা তাবিজ দিব, সেই তাবিজটা দিয়ে অ্যাকুরেটই কাজ করবে। কিন্তু এটা দিয়ে যেমন কাজ করছে সেটা দিয়ে অ্যাকুরেটই কাজ করবে। এক নামের উপরে দুইটা তাবিজ হয়, এক বাই চ্যালেঞ্জ করছে, সেই জন্য আমি দুইটা দিয়ে কাজ করলাম। বলবো সাইর করা, খেয়াল রাখবেন, সাইর করা, ওইটা তো আট করা, সাইর করা, এই সাইর করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। যোগাযোগ করে কাজ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন বলবো টাক্কা, টাক্কা, খেয়াল রাখবেন, আসবে আশা করি, আসবে আসবে আসবে, টাকা আসবে, টাকা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর সর্বশেষ আর একবারের মতো কাটবো। যোগাযোগ করে কাজ করবেন, সকল ঋণ পরিশোধ করতে পারবেন। এখন বলবো দুই করা, দুই করা আসবে। এই যে দুই করা চলে আসলো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রবাসে যারা আছেন, ইন্ডিয়াতে যারা আছেন, তারাও যোগাযোগ করবেন। এখন তাদেরকেও দেশ থেকে দেশের।